অম্বুবাচীতে ভুলেও করবেন না এই কাজগুলি, বড়সড় সর্বনাশ হয়ে যেতে পারে আপনার। জানেন কোন কোন কাজ করা বারণ এই সময়, আর কোন কোন কাজ করলে মা কামাখ্যার আশীর্বাদ পাবেন আপনি? বাংলা আষাঢ় মাসের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী, যা মূলত ধরিত্রী মাতার ঋতুমতী বা রজস্বলা দশার প্রতীক। এই সময় প্রকৃতি ও দেবী মাতৃশক্তির বিশ্রামের কাল। আগামী রবিবার বাইশে জুন অম্বুবাচী আরম্ভ ও শেষ পঁচিশে জুন বুধবার। পুরাণ শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই ঋতুমতী দশার কারণে পৃথিবীকে যেমন বিশ্রাম দেয়া হয়, তেমনি সমাজেও কিছুদিনের জন্য সমস্ত মাঙ্গলিক কাজ বন্ধ থাকে। এমনকি এই সময় দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। এই সময় বন্ধ রাখা হয় কামাখ্যা মন্দিরের দ্বার। তাই এই সময় কিছু কাজ একেবারেই নিষিদ্ধ। আবার কিছু বিশেষ আচার পালন করলে বিশেষ ফল লাভের কথাও বলা হয়েছে পুরাণ ও তন্ত্রশাস্ত্রে। চলুন জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কি কি করা উচিত নয় এবং কি কি করলে দেবীর আশীর্বাদ পাওয়া যায়। চলুন প্রথমে জেনে নেওয়া যাক অম্বুবাচীতে যা করা একেবারে নিষিদ্ধ। ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ এই সময়। এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী অবস্থায় থাকেন বলে মনে করা হয়। তাই ভূমিকর্ষণ অর্থাৎ চাষাবাদ বা গাছপালা রোপণ করলে তা ধরিত্রী মাতার অবমাননার সমান বলে গণ্য হয়। এতে শস্য নাশের সম্ভাবনা থাকে। গৃহপ্রবেশ, বিবাহ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন ইত্যাদি শুভকর্ম এই সময় নিষিদ্ধ। এই সময় কোনো মাঙ্গলিক কাজ যেমন নতুন বাড়িতে ওঠা, বিবাহ সম্পাদন, নতুন ব্যবসা শুরু করা অশুভ ফলদায়ী বলে মনে করা হয়। এসব কাজের পরিণামে পরিবারে কষ্ট বা অশান্তির সম্ভাবনা থাকে বলে বিশ্বাস। বিশেষ পুজো নিষেধ। অম্বুবাচীর সময় নতুন বা বিশেষ কোনো পুজোও নিষিদ্ধ। তবে যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা এ সময় পড়ে, তা নিয়ম মেনে পালন করা যায়, কারণ এটি নিত্যকর্ম। কিন্তু কাম্যকর্ম যেমন মানতের পুজো, সংকল্প পুজো, নবগ্রহ পুজো ইত্যাদি এ সময় করা বারণ। দেবী মূর্তি বা পটকে ঢেকে রাখা বাধ্যতামূলক। যারা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী, শীতলা ইত্যাদি দেবীর পুজো করেন তাদের মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখতে হয়। এই সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে থাকেন, তাই স্পর্শ, স্নান, সাজানো, নতুন বস্ত্র প্রদান নিষিদ্ধ। মন্ত্রপাঠ ও পূজা সংযত রাখতে হবে। অম্বুবাচীর সময় দেবী পুজোর নিয়ম একেবারে সরল। কোনো মন্ত্রপাঠ না করে শুধু ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়, স্পর্শ বারণ। নিবৃত্তির পর দেবীকে স্নান করিয়ে পূর্ণ পুজো আবারও শুরু হয়। তুলসী গাছের গোড়া উঁচু করবেন না। এই সময় তুলসীর মাটি স্পর্শ নিষিদ্ধ। তুলসী গাছের গোড়ায় মাটি দেওয়া বারণ। তবে যারা তান্ত্রিক বা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। গুরু পুজো বন্ধ নয়। অম্বুবাচীর সময় গুরু পুজো অব্যাহত থাকে। গুরুমা হলেও তার পুজো করতে বাধা নেই। গুরু ও গুরুমার সেবার মধ্য দিয়ে বিশেষ ফল লাভ হয়।
জানা যাক এবার অম্বুবাচীতে যা করলে বিশেষ ফল মেলে। ইষ্ট মন্ত্র জপ করুন। গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র এই সময় যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীর তিন দিন ও চতুর্থ দিন এই জপ করলে জীবনের শান্তি, সাফল্য ও সিদ্ধি লাভ হয়। সৌভাগ্যকুণ্ডে পুজো করুন। কামাখ্যা মন্দিরের সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পারে স্নান, তর্পণ ও গণেশের পুজো করলে জীবনে বিপদ দূর হয়, সাফল্য আসে। এমনকি দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রেও শুভ ফল মেলে। হোম করুন। নিজের ইষ্টমন্ত্রের বিধি মেনে অগ্নি স্থাপন করে হোম করলে বিশেষ সিদ্ধি লাভ হয়। অর্থ, যশ ও শক্তি অর্জনের পথ খুলে যায়। মধ্যরাতে প্রার্থনা করুন। অম্বুবাচীর মধ্যরাতে ধ্যানস্থ হয়ে মা কামাখ্যার নিকট গোপন মনে প্রার্থনা করলে অভীষ্ট ইচ্ছা পূরণ হয়। মনে করা হয় এই সময় দেবী বিশেষ প্রসন্ন থাকেন। আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে সর্পভয় এক বছর দূরে থাকে বলে জনবিশ্বাস রয়েছে। তাই বিশেষভাবে অম্বুবাচীতে আম ও দুধ খাওয়া কল্যাণকর। যে কোনো সম্প্রদায়ের ব্যক্তির উচিত এই বিধি পালন করা। এতে অন্তর শুদ্ধ হয়, দেবীর কৃপা লাভ হয় ও মনোবাঞ্ছা পূর্ণ হয়। অম্বুবাচী তাই শুধু নিষেধের উৎসব নয়, বরং আত্মশুদ্ধি ও সিদ্ধি লাভের মহা সুযোগও বটে। যদিও এমন কোনো কিছুই দাবি করে না Talk to Time. Bureau report, Talk to Time.